আমারে ভালোবাসলে কি হইতো? ভালোবাসার অপরাধে তোমার কি ফাঁসি হয়ে যাইত? তোমার কি একবেলা না খায়া থাকা লাগতো? দুঃখ পাইতে হইতো? আমি তো তোমারে দুঃখ পাইতে দিতাম না, না খাওয়ায়ও রাখতাম না, তোমারে কেউ ফাঁসিও দিত না। তুমি আমারে ভালোবাসলা না কেন? আমারে রাইখা যারে ভালোবাসলা তারে কেন বাসলা? আমার ভালোবাসায় কি কমতি আছিল? সে কি আমার চাইতে তোমারে বেশি ভালোবাসে? যেন আমি আজও বুঝতে পারি না তুমি কেন আমারে শেষ পর্যন্ত ভালোবাসলা না। শুনছি মানুষের ভালোবাসা পরিবর্তন হয়, কিন্তু তোমার মতো আমার ভালোবাসা কেন পরিবর্তন হয় না? কেন আমি তোমারে ভুইলা অন্য কাউরে ভালোবাসতে পারি না, অন্য কাউরে হাত ধরতে পারি না, অন্য কারো কোলে মাথা রাইখা ঘুমানোর কথা ভাবতে পারি না? কইতে পারো? তুমি কত কি ভালোবাসলা, কুকুর ভালোবাসলা, পাখি ভালোবাসলা, আদর করে বিড়াল পোষলা, শুধু আমারই কেন ভালোবাসলা না? শুধু আমারই কেন ভালোবাসলা না?